রূপালী পর্দায় টাইগার, টেলিভিশনে বিগ বস এর হোস্ট, এই দুই পরিচয়েই দীর্ঘ সময় ধরে দর্শকদের হৃদয় জিতেছেন বলিউড সুপারস্টার সালমান খান। তবে এবার তিনি শুধু পর্দায় নয়, পারিশ্রমিকের দিক থেকেও ভাঙতে চলেছেন নিজেরই রেকর্ড। আগামী আগস্টে শুরু হতে যাচ্ছে জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বস এর উনিশতম আসর। পাঁচ মাসব্যাপী এই শোয়ের জন্য সালমানের পারিশ্রমিক নিতে ইতিমধ্যেই বলিউড পাড়া ও ভক্তদের মধ্যে তুমুল চর্চা শুরু হয়েছে। সূত্রমতে সালমান খান এবার বিগ বস উনিশ এর জন্য হাঁকাচ্ছেন তিনশো কোটি রুপির বেশি পারিশ্রমিক। এর আগের সিজনে তিনি নিয়েছিলেন প্রায় দুশো পঞ্চাশ কোটি রুপি। তারও আগে বিগ বস সতেরোতে দুশো কোটি রুপি, অর্থাৎ উপস্থাপনা পারিশ্রমিক দুই বছরে একশো কোটি রুপি বৃদ্ধি পেয়েছে। যদিও এই নিয়ে কালার্স চ্যানেল বা সালমান খান কেউই আনুষ্ঠানিকভাবে কিছুই বলেননি, তবুও ভারতের বিনোদন মিডিয়াগুলো বলছে সব আলোচনা প্রায় চূড়ান্ত। চলতি বছর মুক্তি পাওয়া সালমান অভিনীত অ্যাকশনধর্মী ছবি সিকান্দার, যা আশানুরূপ সাফল্য পায়নি, বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে সিনেমাটি। তবু ভাইজানের টেলিভিশন গ্রিফ ও তারকামূল্য অপরিবর্তিত রয়েছে, কারণ বিগ বস মানেই সালমান এবং সালমান মানেই দর্শক টানার সেরা মুখ। দুই হাজার দশ সাল থেকে বিগ বস উপস্থাপনা করছেন সালমান। সেই থেকে এই শোয়ে তার উপস্থিতি যেন দর্শকদের এক আলাদা আকর্ষণ হয়ে উঠেছে। সরাসরি ভাষা, কড়া জবাব, আবেগী মুহূর্ত সব মিলিয়ে সালমানের হাত ধরেই বিগ বস রেটিংয়ের শিখরে উঠেছে।